পৃথিবীতে যত ভাষা আছে সবচাইতে চমৎকার ভাষা হচ্ছে কোরআনের ভাষা। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি 1 লাখ মানুষ 1 লাখ বছর কথা বলে যত জ্ঞান বুঝাতে পারবো, কোরআন একটা শব্দ দিয়ে সেটা বুঝাই ফেলে। সুবহানাল্লাহ জোরে বলেন না। একটা জিনিস দেখেন, কোরআন কয় পারা? জোরে বলেন, কোরআন কয় পারা? কয় সূরা? 100। অথচ এই কোরআনে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব আছে না নাই? সব রকমের জ্ঞান আছে না নাই? Science, arts, commerce, physics, chemistry, biology, mathematics সব ধরনের জ্ঞান কোরআনে আছে। তো কোরআন 30 পারা না হয়ে কোরআন তো এত বড় হওয়ার কথা ছিল। রব বলে যে তোরা লেখলে এত বড় হইতো। বাণীটা তো আমার, বাণীটা তো আমার। সুবহানাল্লাহ বলেন না। ও বান্দা, তোরা শুধু আলহামদুলিল্লাহ নিয়ে গবেষণা কর, তোদের জীবন অর্ধেক পার হয়ে যাবে। লিল্লাহি রাব্বিল আলামিন নিয়ে গবেষণা করলে তোর দাদা 14 গোষ্ঠীর জীবন শেষ হয়ে যাবে, আলামিনের ব্যাখ্যা করা শেষ হবে না। অনলি ওয়ান ওয়ার্ড, আলামিন। একটা শব্দ নিয়ে যদি সবাই গবেষণা করে, কালাদাড়ি সাদা হয়ে যাবে, দাঁত সব ফিরে যাবে, বুড়োইও কবরে চলে যাব। তারপরে শেষ দিন বলবো আলামিনের পরিপূর্ণ ব্যাখ্যা করা আমাদের কারো পক্ষে সম্ভব হয় নাই, হয় নাই, হয় নাই। এটাই কোরআনুল করিম, এটাই আল্লাহর কালাম। চিৎকার দিয়ে বলেন না সুবহান।